মাঝে মধ্যে বাচ্চাদেরকে মন খুশি করার জন্য, বাচ্চাদের চাহিদা পূরণ করার জন্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা ওদেরকে খুশি করতে পারি। তবে আমার শাশুড়ি মা বলতেন, পোলাপান অবুজ উলেরে কয় তরমুজ। আমার শাশুড়ি মা এখন নেই যেহেতু, তবু তার কথাগুলো রয়ে গেছে। তেমনই আজকে আমি ওই যে বাচ্চাদের মন খুশি করার জন্য বললাম, এই কিছু একটা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পোলাপান অবুজ মানে পোলাপান বোঝে না ছোট, ওদেরকে উল দিয়ে, উল যেটা উল কচু হয়, উলটা দিয়ে যদি বলা হয় তরমুজ, ওইটাকে ওরা তরমুজেই বলবে, তেমনই কথাটার অর্থটা। তবে আজকের রেসিপিটা আমি কি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি করার জন্য আমার এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি গোবিন্দভোগ চাউল। এই যে চাউলটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে সামান্য এক চামচ আমি ঘি আর পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এপাশে আমি পাঁচটা লেগ পিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচটা ডিম সেদ্ধ করে আর কয়টা আলু টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তবে এখন আমি আলু আর ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর চাউলটা এদিকে অনেকক্ষণ হয়ে গেছে আমার এটা মাখানো। এদিকে আমি আলু আর ডিমগুলোকে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এদিকে আমি লেগ পিসের টুকরোগুলোকেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে লবণটা ভিতরে যায়। এবার আমি এটাকে আরও কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা একসাথে আমি মিক্সড করে নিয়েছি, সেই আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ বিরিয়ানির মশলা। সমস্ত মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, হাফ কাপের মতো হবে, হাফ কাপ টক দই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দুটো পেঁয়াজ আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিয়েছি। সঙ্গে পেঁয়াজ বেরেস্তার যে তেলগুলো আছে সেটাও কিছুটা দিয়ে দিলাম, আরও কিছুটা তেল আছে সেটা আমি পরে দেব। এবার সমস্ত কিছু দিয়ে আমি এই চিকেনের টুকরোগুলোকে হাতে ভালো করে মাখিয়ে নেব।
সমস্ত কিছু আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি দেখুন। এবার এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি এটাকে রেখে দেব। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যে রান্নাটা করতে আমার সুবিধে হবে সেজন্য এই কড়াইটা নিয়ে নিয়েছি। এখানে কড়াইটার মধ্যে আমি কয়টা তেজপাতা এদিকে বিছিয়ে দিয়েছি। তেজপাতাটা দেওয়ার কারণটা হলো আমি তেজপাতাগুলোর উপরেই আমি চিকেনগুলো দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ, দু থেকে তিন চামচের মতো ঘি। তেজপাতাটার উপরে আমি দু থেকে তিন চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে আমি মাখিয়ে নেব। ঘিটা আমার মাখানো হয়ে গেছে। এবার এদিকে আমার চিকেনগুলো মাখানো প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে আমার এটা। এবার এই চিকেনের টুকরোগুলোকে তেজপাতাগুলোর উপরে আমি সাজিয়ে দিয়ে দেব, কারণ যদিও তলাটা দিয়ে লেগে যায় তবু কিন্তু আমার চিকেনের টুকরোগুলো পুড়ে যাবে না, পুড়ে যাবে তেজপাতাগুলো। সেই জন্য নিচে তেজপাতাটা দিয়ে দেওয়ার কথা। এই জন্য তেজপাতাটার এদিকে আমার তেজপাতার ফ্লেভারটাও আসবে আর ওদিকে আমার চিকেনের টুকরোগুলো খুব সুন্দর থাকবে। সমস্ত চিকেনের টুকরোগুলো আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি যে চাউলটা আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই চাউলটা আমি এখানে এই চিকেনের উপরে দিয়ে দেব। সুন্দর করে সম্পূর্ণ চিকেনের উপরে ছড়িয়ে এই চাউলগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
চাউলগুলো দেওয়া হয়ে গেছে। এবার চাউলের উপরে দিয়ে দেব আমি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো একটু সাইড দিয়ে দিলাম। যদিও না আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধর আর কোনো দরকার নেই, তবু আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর উপরে দিয়ে দেব সেদ্ধ করা ডিমগুলো। এবারে কি করব, এখানে আমার যেহেতু চাউলের পরিমাণ আছে হাফ কেজি, হাফ লিটার জল আমি যে বাটিটার মধ্যে চিকেনগুলোকে মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি হাফ লিটার জল আমি এখানে দিয়ে দিচ্ছি। যতটুকু চাউল ততটুকুই জল, সেই পরিমাণটা ঠিক রেখে তারপর করলে কোনো অসুবিধা হয় না। এবার আমি পেঁয়াজগুলো ভেজেছিলাম সামান্য একটু ঘি আর তেল দিয়ে, সাদা তেল দিয়ে, সেই ভেজে নেওয়া তেল আর ঘিটা একসাথে যে রয়ে গেছে সেই তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে প্রথমে আমি ফুল স্টিমে এটাকে ছয় থেকে সাত মিনিটের মতো রাখবো। ছয় থেকে সাত মিনিট রাখার পর যখন এটা ফুটে আসবে তখন গ্যাসের আঁচটা আমি কমিয়ে দেব। এদিকে এটার ঢাকাটার মধ্যে যে একটা ফুটো ছিল সেই ফুটোটাও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আমি ছয় সাত মিনিট পর ফিরে এসেছি, দেখুন এটা পুরো ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা একদম লো করে দেব। একটু উপর নিচ করে দিচ্ছি সাইডের চাউলগুলোকে। প্রায় ফুটে গেছে, মানে এইট্টি পার্সেন্টের মতোই চাউলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি একদম গ্যাসের আঁচটা এখন একদম লো করে দিয়ে আবারও ছয় থেকে সাত মিনিটের মতো রাখবো। আমি আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখুন আমার যে এখানে যে যে জলটুকু ছিল এক্সট্রা, সেই জলগুলো সমস্ত শুকিয়ে গেছে। শুকিয়ে একদম চাউলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে ঝরঝরে একটা ভাব চলে আসছে। এদিকে চিকেনের টুকরোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে এখন।
এই যে একটা চিকেন পিস আমি এখানে উপর দিকে তুলে নিয়ে আসলাম, দেখুন এই যে সুন্দর চামচ দিয়েই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। এবার আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি থালে তুলে নিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর কি হয়েছে, এই যে একদম পুরো যে এক্সট্রা যে আরও কিছুটা জল রয়ে গেছিলো সেটাও শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এখন একটা থালের মধ্যে আমি নিয়ে পরিবেশন করে দিচ্ছি, সঙ্গে একটু শসা, টমেটো আর পেঁয়াজ দিয়ে। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।